আচ্ছা ঠিক আছে, পরে হলেও চলবে। উকিলবাবু আপনি আপনি প্লিজ একটু ওয়েট করুন, কাইন্ডলি যাবেন না।
আরে সব ওনাকে নিয়ে গিয়ে স্টাডিতে নিয়ে গিয়ে বসা।
হ্যাঁ
উকিল বাবু আপনি যান।
আমি আমি মার জন্য ডক্টর ডাকছি।
আপনি কাইন্ডলি যাবেন না, হ্যাঁ প্লিজ।
না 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 না, ডাক্তার না, শোন, ডাক্তারের এখনই প্রয়োজন নেই, আমার ইমিডিয়েট ব্যথাটা একটু কমানোর দরকার, আমার খুব ব্যথা করছে। ও ডালি শোনো না, মনে আছে মা মা মাকে তুমি ওই একটা কি জড়িবুটি দিয়ে ব্যান্ডেজ মতো করে দিয়েছিলে, মার আরাম লেগেছিল। আপাতত আমাকে ওরও একটা কিছু করে দাও, তারপর নয় তোরা ডাক্তার ডাকিস।
আচ্ছা ঠিক আছে, তার জন্য তো পেয়ারা পাতা আর হলুদ লাগবে। ঠিক আছে, আমি বাগান থেকে পেয়ারা পাতা নিয়ে আসছি। চাঁদনি একটু হলুদ বাটো। এক সেকেন্ড, এক সেকেন্ড একটু ধরো অমৃতা। আস্তে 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 আস্তে, আমি আসছি।
আস্তে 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 আস্তে,
হ্যাঁ এক্ষুনি আসছি।
একটু তাড়াতাড়ি করো ডালি।
ধরো না,
দাদা দাদা আস্তে আস্তে আস্তে, না।
তোমার পাতা ফাঁদে পা দিয়েও আজ আমি নিজেকে বাঁচিয়ে নিয়েছি ডালি। এবার তো এই বিয়ে তুমি কিছুতেই আটকাতে পারবে না।
দিদি ভাই একবার সুস্থ হয়ে যাক, তারপরে ঋতজাদির সত্যিটা আমি সবার সামনে নিয়ে আসবো। বাঁচাও! বাঁচাও!
ছাড় ছাড় বৌমনিকে। বরদাদা বাবু, সর্দাদা বাবু, শিগগিরই আসুন।
ওরে বাবা রে, ও আমি পই পই করে সবাইকে বারণ করলাম যে আমাকে ওপরে নিয়ে যেও না, আমার কোমরটার পাটা যন্ত্রণা একেবারে ছিঁড়ে যাচ্ছে।
বনি চিন্তা করিস না, ডালি এসে তোকে ওষুধটা দিলে ঠিক হয়ে যাবি। পেয়ারা পাতাটা আনতে গেল, কোথায় যে গেল?
আমিও তো হলুদ বেটে নিয়ে চলে এলাম, বৌদি ভাই এখনো ফিরলো না।
আচ্ছা চিন্তা করো না, আমি দেখছি একবার, আমি দেখছি কোথায় গেছে।
উফ, ওদিকে কাজটা হলো কিনা কে জানে।
ডালি, ডালি, ডালি কোথায় গেলেন? কোথাও তো দেখতে পাচ্ছি না বাগানে। ডালি, ডা হরি, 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 ওঠো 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 ওঠো, কি কি হয়েছে কি? আর তোমার এই অবস্থা করলো কে? আর ডালি কোথায়? ডালি তো বাগানেই এসেছিল। কি হয়েছে কি আমাকে বলো।
বড়দাদা বাবু, দুজন গুন্ডা বৌমনিকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হ্যাঁ, হোয়াট?